আপনি মূলত ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু এখনও বুঝছেন না ব্যাংক ম্যাথের ক্ষেত্রে কিছু দুর্বলতা কীভাবে কাটিয়ে উঠবেন। তার জন্য চাচ্ছেন এক্সাক্ট ব্যাংকের টপিক লিস্ট, অর্থাৎ কোন কোন টপিকে ম্যাথ আমি অন্ততপক্ষে পারলে ব্যাংক ম্যাথে বেশ এগিয়ে থাকবো। এই ভিডিও থাকছে এই বিষয়ে ফুল ডিটেইল। তো আপনি যদি চান ব্যাংকের কোন কোন টপিক পড়লে অন্ততপক্ষে আপনার 80 থেকে 90% কাভার হয়ে যাবে সেইগুলো জানতে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনার খুব কাজে দিবে। তো চলেন শুরু করা যাক। Hello everyone, welcome to EENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো ব্যাংকের জন্য প্রিলিমিনারি, বিশেষ করে বলে রাখি প্রিলিমিনারি পরীক্ষায় যেসব ম্যাথ লাগে কীভাবে পড়বেন, কী কি পড়বেন না, এবং কোন কোন টপিক থেকে 80 থেকে 90% কমন পড়বে। আগেই বলে রাখি, এই ভিডিওটা এমনভাবে বানানো না যেটাতে ব্যাংকের একদম 100-তে 100 কমন ফেলবে, কারণ আপনি যদি সবগুলো বইয়ের সব ম্যাথও করেন খুব সম্ভব আপনি 100 থেকে 100 কমন পাবেন না। তাই আমি চেষ্টা করেছি যে যতটা সম্ভব ব্যাংকের কমন ম্যাথগুলো এবং কমন টপিকগুলো একসাথে নিয়ে এসে একটা সাজেশন তৈরি করা। হ্যাঁ, আবার বলে রাখছি, এই সাজেশনই অ্যাবসলিউট না, এখান থেকে এদিক ওদিক হতে পারে। আমি 80 থেকে 90% টার্গেট করছি। আর সত্যি কথা বলতে এই 80 থেকে 90% পড়তে পড়তে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় দুর্বল, কোন কোন জায়গায় আপনি বেশ স্ট্রং আছেন। তো চলেন দেরি না করে শুরু করে দেওয়া যাক। ভিডিওটার আগে যাওয়ার আগে একটু বলে রাখি যে কোন বই থেকে করবেন এটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করাবেন, এটা নিয়ে ফুল একটা আলাদা ভিডিও আছে, চাইলে আই বাটনে এবং ডেসক্রিপশনে এটা ডিটেল দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথম টপিক আসি, সেটা হলো এলসিএম ও এইচসিএফ। এখানে একটু বলে রাখি যে আমরা অনেক ম্যাথই বাংলায় বিভিন্ন নামে করে এসেছি। ব্যাংকের ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ম্যাথই ইংরেজিতে আসে। আপনি সে বাংলাদেশ ব্যাংক এডির প্রশ্ন দেখেন, অফিসারের প্রশ্ন দেখেন, অথবা বেশিরভাগ বাকি ব্যাংকের সিনিয়র অফিসার এবং এমটিও বা এরকম পরীক্ষা দেখেন, বেশিরভাগ পরীক্ষার প্রশ্ন হয় ইংরেজিতে। তাই আমি এখানে যে টপিক লিস্টটা দেবো সেটাও ইংরেজিতে হবে। যেই যে টপিকে আমার মনে হবে যে না এটা হয়তো আপনার বোধগম্য নাও হতে পারে, সেগুলো নিয়ে খুবই হালকা করে আমি ডিসকাস করব। এলসিএম এইচসিএফটা মূলত কি, আমি যদি মোটা দাগে বলি, এলসিএমটা হলো লসাগু, এইচসিএফ গসাগু। লসাগু গসাগুর অনেক ম্যাথ স্কুল লাইফে করে এসেছেন, এখানেও সেম। কিন্তু এখানে একটা বিষয় আছে, বেশিরভাগ ম্যাথ আপনাকে বলবে না 2 3 4-এর লসাগু কত এভাবে বের করতে বলবে না, বরঞ্চ আপনাকে একটা কেস দিবে, অর্থাৎ যেখানে হলো গিয়া কোনো একটা ওয়ার্ড বেজ ম্যাথ, যে ম্যাথে আপনার মূলত লসাগু গসাগুকে ব্যবহার করা লাগবে সলিউশনটা বের করার জন্য। এটা হলো গিয়া প্রথম। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যদিও লসাগু গসাগু যখন শিখেছিলাম তখন মেইনলি এটা শিখেছিলাম পাটিগণিতের জন্য, অর্থাৎ অ্যারিথমেটিকের জন্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংক পরীক্ষায় দেখা যায় লসাগু গসাগুটা অ্যারিথমেটিক পার্টে না, অ্যালজেব্রিক পার্টের জন্য আসে। অর্থাৎ আপনাকে তিনটা রাশি দিয়ে দিবে, সেই তিনটা রাশি থেকে আপনাকে বলতে পারে যে কোনটা হলো গিয়ে সবচেয়ে কমন, বলতে পারে কোনটা হলো গিয়ে সবচেয়ে বড়, বা কোনটা এইগুলোর ভেতর ডিভিজিবল। এলসিএম এইচসিএফ এই দুটো ওয়ার্ড নাও ইউজ করে থাকতে পারে, অন্য কোনোভাবেও সেম কথা আপনাকে বোঝাতে পারে। তাই আপনাকে চেষ্টা করতে হবে যে কি বুঝেছে, কিভাবে বুঝেছে, এটা একটু ধারণা করার জন্য। Point 2, unitary method. Unitary মেথডটা বাংলা আমরা ঐকিক নিয়ম নামে খুব বেশি পরিচিত ছিল।
এখানেও ঐকিক নিয়ম নিয়ে কোশ্চেন আসবে, আপনাকে হয়তো বলবে যে এতটা জিনিসের দাম এত, আর হয়তো একটু বাড়িয়ে বলো 10টা জিনিসের দাম এত, হয়তো চাইলো তারা 15টার দাম কত, অথবা তারা চাইলো 5টার দাম কত, এভাবে বিভিন্ন দাম চাইতে পারে। এরকম জিনিসগুলো ইউনিটারি মেথডে। এখানে বলে রাখি, ইউনিটারি মেথডের সাথে আমি কিছু জিনিস অ্যাড করে নিয়েছি, যেমন ধরেন যে অ্যাভারেজ কস্ট বা ধরেন এরকম যেসব ম্যাথ আছে এগুলো ইউনিটারির ভেতরেই ফেলেছি। অ্যাভারেজ কস্টের জন্য আলাদাভাবে ম্যাথ করার খুব বেশি প্রয়োজন আমি দেখি না। হ্যাঁ, অ্যাভারেজের কিছু কিছু ম্যাথ আছে বেশ টাফ থাকে, হ্যাঁ সেসব ক্ষেত্রে আপনি অবশ্যই করবেন। তবে হ্যাঁ, খুব বেশি মানে ইউনিটারি থেকে কঠিন ম্যাথ আসতে দেখা যায় না। তবে আপনি অ্যাভারেজ এবং ইউনিটারি এই দুটো টপিক অবশ্যই একটু দেখে নেবেন। তার টপিক হলো পার্সেন্টেজ। পার্সেন্টেজের ক্ষেত্রে বলে রাখি, পার্সেন্টেজে আপনি যে কোনো বই খুলে আপনি দেখবেন যে তিনটা সেপারেট টপিক আছে, পার্সেন্টেজ, প্রফিট লস এবং হলো গিয়া ইন্টারেস্ট। তিনটা জিনিসকে আমি একসাথে ধরেছি, কারণ তিনটাই এভেনচুয়ালি পার্সেন্টেজ হিসাবে আপনাকে দেখতে বলবে। যে কোনো একটা অ্যামাউন্ট দিবে, সেটার পার্সেন্টেজ বের করতে বলতে পারে, অথবা বলতে পারে যে এইটা এত মাসে কত টাকা ইন্টারেস্ট থেকে কোশ্চেন করতে পারে। কোশ্চেন করতে পারে যে এই বিক্রি করলাম আমার কত টাকা প্রফিট হলো, কত টাকা লস হলো। মূলত ছোটবেলায় আমরা যখন শতকরার পুরো চ্যাপ্টারটা পড়তাম, শতকরা চ্যাপ্টারে এই ধরনের যেসব ওয়ার্ড প্রবলেম ছিল এগুলো খুব বেশি করা হতো। এখানেও সেম জিনিস, কোনো ডিফারেন্স নাই। আপনাকে মূলত এখানে যে কাজটা করতে হবে যে শতকরা টাইপের যেসব ম্যাথ আছে এই টাইপের ম্যাথ, সে প্রফিটের হোক কোনো যে কোনো টপিকের হোক, সেই ম্যাথগুলো খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে নাও, that's it. এর বেশি খুব বেশি লাগবে না। এবার আসলো রেশিও। রেশিও বলতে মূলত অনুপাতকে বোঝানো হয়। আমরা অনুপাতের ম্যাথ ক্লাস 6, 7, 8-এ করেছি। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি যে আমি যতই টেক্সট বই বা আমি 6, 7, 8, 5, 6 এভাবে বলছি, আমি কোনোভাবে আপনাকে সাজেস্ট করছি না ক্লাস 9, 10-এর ম্যাথ বই করতে, কারণ এটা দিয়ে আপনি ব্যাংক ম্যাথ পাস করতে পারবেন না। এটা যদি অনেকে এটার সাথে একমত হবে না, কিন্তু আমি আপনাকে আবার বলে রাখি, ব্যাংক ম্যাথ পাস করার জন্য আপনাকে যে কোনো একটা বইয়ের চেয়ে অনেক বেশি লাগবে। তা আপনি এইটা মাথায় রেখে আপনার প্রিপারেশনটা নিতে পারেন। তো রেশিওর ভেতর থেকে কী ধরনের ম্যাথ আসতে দেখা গেছে? মূলত রেশিওর ভেতরে দুই ধরনের ম্যাথ আসতে দেখা যায়। একটা হলো আপনার বয়সের ম্যাথ, অর্থাৎ বাবার বয়স এত, ছেলের বয়স এত, বাবার বয়স পুত্রের বয়সের 3 গুণ, এরকম বিভিন্ন ধরনের ম্যাথ আসে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে মিক্সচার ম্যাথ থাকে, যে 2 লিটার দুধের সাথে 1 লিটার পানি মিক্স করা হলো, কতটুকু আরও দুধ মিক্স করলে মিক্সচার এত এত হবে, এরকম কিছু ম্যাথ দেখতে দেখা যায়। এই ধরনের ম্যাথগুলো মূলত মিক্সচারের ম্যাথ। মাথায় রাখবেন, আমি আবার বলছি এই ভিডিওটা পুরোটা প্রিলি বেসড, তাই আপনি মিক্সারের প্রচুর কঠিন কঠিন ম্যাথ করা সম্ভব, আপনাকে অত কঠিন লাগবে না। মিডিয়াম বা মিডিওকার আপনি যদি প্রিপারেশন নিতে পারেন, মোর দেন এনাফ। দুটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি সঠিকভাবে ম্যাথটা করছেন, টাইম মতো করতে পারছেন। আপনি খুব তাড়াতাড়ি করতে যে ভুল ম্যাথ করে আসলেন সেটা কোনো লাভ নাই, আবার আপনি সঠিক ম্যাথ করতে যে অনেক সময় নষ্ট করে দিলেন, এটাও করেও কোনো লাভ হবে না। এই দুটো মাথায় রাখলে আপনার এই প্রিপারেশনটা বেশ ভালো হবে আশা করি। এরপর আসতেছে ইকুয়েশন। মূলত আমরা অ্যালজেব্রিক ইকুয়েশন সলভ করাতে খুব বেশি অভ্যস্ত হয়ে থাকি, যেগুলোকে আমরা সমীকরণ সমাধান হিসেবে পরিচিত। সমাধান করার যেসব বইগুলো আছে আমি একবার মনে করে দেই, এলিমিনেশন, তারপর সাবস্টিটিউশন, যে কোনো এক দুটো ইকুয়েশন দিয়ে সরাসরি সলভ করতে বলতে পারে, অথবা আপনাকে কিছু কিছু ওয়ার্ড ম্যাথ দিতে পারে, যেগুলো মূলত দিন শেষে এই এলিমিনেশন এবং সাবস্টিটিউশন এরকম কিছু প্রবলেম দিয়ে সলভ করতে হয়। যেমন ধরেন এই যে কিছু কিছু ম্যাথ আপনার এখানে চলে আসতে পারে, যেগুলো অ্যাকচুয়ালি আপনাকে ইকুয়েশন দিয়ে সলভ করা লাগতে পারে। সবসময় রেশিও দিয়ে হবে এরকম না, কিন্তু ইকুয়েশন দিয়েও কিছু কিছু ম্যাথ সলভ করা লাগতে পারে, এরকম কিছু ম্যাথও আসতে পারে। আবার আপনার কিছু কিছু ইকুয়েশন সরাসরি দিয়ে দিতে পারে, অর্থাৎ দেখা গেল যে বললো মানে ওয়ার্ড দিয়ে এমনভাবে জিনিসটা বানালো যে তিনটা কলা দুটা এটা দুটা ওটার দাম এত টাকা, তিনটা এটা দুটা ওটা এরকম করে দিয়ে দিল, দিয়ে আপনাকে ইকুয়েশনটা সলভ করতে বললো। এরকম সরাসরি ইকুয়েশন সলভেরও বিষয় আছে আসে কিছু। তো আপনার এরকমই কিছু ইকুয়েশন ম্যাথ দিতে পারে, মূলত যেগুলো অ্যালজেব্রাটাকে বেশিরভাগ কেন্দ্র করে। এরপর আসি সেট। সেট পার্টটা অনেক ইম্পর্টেন্ট, because সেটের দুটা বেসিক ফর্মুলা আছে এবং সেটের একটা বড় বিষয় কি, সেটের ম্যাথটা খুব ইজি করা যায় কিন্তু কনসেপচুয়ালি কঠিন করা যায়। অর্থাৎ সেটের এমন ম্যাথ আমি দেখেছি যে করতে 5 সেকেন্ডও লাগে না, কিন্তু যে বুঝবে না সে সারাদিন ধরে বসে থাকলেও ম্যাথটা করতে পারবে না। তাই এই ধরনের ম্যাথ ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষায় বেশ আসতে দেখা যায়, আপনি চাইলে এই ম্যাথগুলো একটু ভালো করে দেখে রাখতে পারেন। এরপর আসলো ফাংশন। ফাংশনের ম্যাথ থেকে সরাসরি কোশ্চেন আসতে দেখা যায়, অর্থাৎ কোনোটা এক্স এর ফাংশন, ইনভার্স ফাংশন কোনটা এরকম বের করতে বলে। অনেক ক্ষেত্রে ফাংশনের ভেতর বিভিন্ন ভ্যালু বসিয়ে জিজ্ঞেস করে যে এর কোন মানে এর অবশিষ্ট কতটুকু থাকবে, অথবা এটা এটা দ্বারা বিভাজ্য কিনা, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে দেখা যায়। তাই এরকম প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করার জন্য ফাংশন প্র্যাকটিস করা ছাড়া আর কোনো সলিউশন নেই। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এগুলো এক এক ফাংশন কিনা বা এরকম আরও কিছু কোশ্চেন করে। এই ধরনের বিষয়গুলো আপনাকে যখন এই ব্যাংক ম্যাথের প্রিপারেশন নেবেন এগুলোর ভালো মতো প্রিপারেশন নিয়ে রাখা প্রয়োজন। এরপরে রয়েছে এই পার্টটা নিয়ে আমি একটু বলে রাখি যে এই পার্টটা তিনটা সেপারেট জিনিস, টোটালি সেপারেট জিনিস, কিন্তু খুব কাছাকাছি, এই জন্য আমি তিনটাকে একসাথে রেখেছি। এবং সচরাচর দেখা যায় যে এগুলো থেকে একটা ম্যাক্সিমাম দুটা কোশ্চেন, তিনটা কোশ্চেন আমি কখনো আসতে দেখিনি। তবে আপনি যদি চান যে আপনার 100% প্রিপারেশনের কাছাকাছি যেতে, তাহলে এই তিনটা চ্যাপ্টার অবশ্যই খুব ভালো করে প্রিপারেশন নেবেন। সে তিনটা হলো, একটা হলো পারমুটেশন, কম্বিনেশন এবং তিন নাম্বারটা হলো প্রবাবিলিটি, আপনারা যেটা বুঝছেন। এখানে একটু বলে রাখি যে অনেক কঠিন থেকে কঠিন ম্যাথ প্রবাবিলিটি, পারমুটেশন, কম্বিনেশন আসা সম্ভব। আপনার খুব বেশি কঠিনে যাওয়ার দরকার নেই। বেয়ার মিনিমাম অর্থাৎ খুবই সহজ যেগুলো আছে, মানে মোটামুটি সহজ যেগুলো, সেই টাইপের ম্যাথগুলো যদি আপনি করতে পারেন মোর দ্যান এনাফ, আপনার এর চেয়ে খুব বেশি প্রয়োজন নেই। তবে এরপরে যদি আপনি মনে করেন যে না আমি রিটার্নের জন্য আগে রাখবো, তাহলে অবশ্যই পারমুটেশন কম্বিনেশনের যেসব ম্যাথ একটু বড় সেগুলোকে দেখতে পারেন, তবে খুব বেশি বড় ম্যাথের দেখার আমার মতে প্রয়োজন নেই। এবার আসি কিছু জিওমেট্রিক কোশ্চেনে। জিওমেট্রিক কোশ্চেন প্রায় থাকে, এগুলো থেকে কোশ্চেন আসতে দেখা যায় এবং আপনাকে অবশ্যই সলভ করতে হবে। যেমন ধরেন কোনো কোনো ক্ষেত্রে বলতে পারে এরিয়া নির্ণয় করা, কোনো কোনো ক্ষেত্রে বলতে পারে সাইড নির্ণয় করা, কোনো কোনো ক্ষেত্রে বলতে পারে অ্যাঙ্গেল নির্ণয় করা, ইভেন কোনো কোনো ক্ষেত্রে বলতে পারে যে একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, তার চারিপাশে ফুটপাত আছে, ফুটপাতের এরিয়া কত, এরকম কিছু কোশ্চেন আসতে দেখা যাচ্ছে, যেগুলো মূলত পরিমিতির কোশ্চেন আমরা ছোটবেলায় সলভ করতাম, এরকম কিছু কোশ্চেন। জিওমেট্রিগুলো আমি আলাদা আলাদা করবো না, কারণ জিওমেট্রি আমাদের যে ক্লাস 5, 6, 7-এর যে বেসিক থাকে, আপনি যদি ওই বেসিকটা ফলো করে আপনাকে উপপাদ্য সম্পাদ্য মুখস্থ করতে হবে এমন না। তাই আপনি 5, 6, 7-এর বেসিকটা ইউজ করে কিছু মানে ম্যাথমেটিক্যাল অ্যানালিটিক্স ইউজ করে আপনি মোটামুটি এই জিওমেট্রি পার্টটা ভালো মতো করতে পারবেন। আশা করি এখানে আপনার কিছু কিছু কমন ফর্মুলা লাগে, রেক্টাঙ্গেল, ট্রায়াঙ্গেল, সার্কেল, এরকম বিভিন্ন ফর্মুলা লাগে। এগুলোর এরিয়া, পেরিমিটার এবং এগুলোর ভলিউম, এগুলোর কিছু কিছু ইকুয়েশন লাগে। মোটামুটি মুখস্থ থাকলে মোটামুটি আপনি ম্যাথগুলো পারবেন। হ্যাঁ, এখানে কিছুটা আপনাকে অবশ্যই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি কাজে লাগাতে হবে। এমন আপনি ভাবতে পারবেন না যে আপনি যা পড়বেন এবং সেটা হয়ে যাবে। এগুলো ছিল আমার বেসিক জিনিস। এটা ছাড়া আমি কিছু কিছু জিনিস আছে আমি যেগুলো নিয়ে বলি, এগুলো খুব বেশি কথা বলছি না এগুলো নিয়ে। হ্যাঁ, এগুলো আসে, সব পরীক্ষায় আসে না, এই জন্য আমি এগুলোকে মেইন কন্টেন্টে রাখিনি, সাইড কন্টেন্ট রেখেছি। প্রথম হলো ফ্র্যাকশন, অর্থাৎ তিন চারটা ফ্র্যাকশন দিয়ে বলতে পারে নিচের কোনটি সবচেয়ে ছোট, এরকম কিছু কোশ্চেন করতে পারেন। অথবা বলতে পারে নিচের কোনটি সবার মধ্যে কমন, যেটা এলসিএম এইচসিএফ এর ভেতরে কমন আসবে, এই পার্টটা ফ্র্যাকশন আসতে পারে, এরকম কিছু কোশ্চেন আসতে পারে। সেকেন্ড পয়েন্টটা হলো লগ অ্যান্ড এক্সপোনেন্ট। লগারিদমিক ফাংশনগুলো নিয়ে বিভিন্ন ধরনের কোশ্চেন আসতে দেখা গেছে এর আগেও। লগারিদমিক যে বেসিক ফাংশনটা সেটা যদি মাথায় রাখেন এবং এক্সপোনেন্টের যে বেসিক ফাংশন এগুলো যদি মাথায় থাকে তাহলে আপনি খুব সহজেই পারবেন। এই সহজ সহজ কিছু এক্সপোনেন্টের কোশ্চেন এগুলো আমরা অলরেডি আমাদের গ্রুপেগুলোতে শেয়ার করে রাখি। এরপর আপনি যদি চান নেটও সার্চ দিতে পারেন, বিভিন্ন ম্যাথের ইকুয়েশনের বিভিন্ন ছবি নেটে অ্যাভেলেবল। এরপরে যে ফ্যাক্টরাইজেশন, অর্থাৎ আপনাকে একটা বড় রাশি দিল, বললো যে ফ্যাক্টরাইজ ইট, এটা খুব কমন কোশ্চেন বেশিরভাগ ক্ষেত্রে। হ্যাঁ, এখানে একটু বিষয় বলে রাখার দরকার, ফ্যাক্টরাইজ করাটা অ্যালজেব্রিক ফাংশন দিয়ে রাখে, হয়তো আপনাকে একটা অ্যালজেব্রিক ফাংশন দিয়ে বলবে যে which of the following is equal to this, মানে বা এরকম কিছু একটা বলবে যেখানে আপনাকে বের করতে হবে যে এইটাকে ভাঙলে নিচের কোনটা পাওয়া যায়। এগুলোর জন্য আপনাকে অবশ্যই ফ্যাক্টরাইজেশন প্র্যাকটিস করতে হবে। আর লাস্টের পার্টটা হলো লাইন এবং অ্যাঙ্গেল, অর্থাৎ দেখা যায় যে অনেকগুলো পরীক্ষার কোশ্চেন আসে যে এরকম একটা ট্রায়াঙ্গেল এঁকে দিল বা একটা কঠিন চিত্র এঁকে দিল, বললো যে এই অ্যাঙ্গেলটা কত, ফাইন্ড এক্স। এইরকম জায়গার জন্য আপনি যদি চান অবশ্যই আপনাকে লাইন অ্যাঙ্গেল এই ধরনের ম্যাথগুলো খুব ভালোভাবে সলভ করা লাগবে। তো আশা করি যদি আপনি এই কয়টা টপিক ফলো করেন তাহলে আপনার মোর দেন এনাফ প্রিপারেশন হবে। বলে রাখি, আমি এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে খুব এক্সপ্লেন করে বলেছি কোন কোন টাইপের ম্যাথ আসে। আবার বলে রাখি, আমি যেহেতু এখানে ব্যাংকের প্রিলিমিনারি ম্যাথের কথা বলছি তাই আপনাকে খুব বেশি ডিটেল বা খুব কঠিনে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি মোটামুটি প্রিপারেশন নিলেই মোর দেন এনাফ। এরপরেও যদি আপনার মনে হয় যে না আমার আরও কিছু করা দরকার, অবশ্যই আপনি অন্যান্য বই ফলো করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব কঠিন ম্যাথগুলো দেখবো না এবং আমি অবশ্যই এত কঠিন ম্যাথের দিকে যাবো না যে ম্যাথটা করতে যা আমি রিটেনের ফিল পাচ্ছি, কারণ রিটেনের ম্যাথে আমি এখানে কথা বলছি না। আশা করি এই ভিডিওটা আপনার কাজে দিবে। এরপরেও আমি জানি আপনার অনেকগুলো প্রশ্ন আছে, আপনি কোন টপিকের উপর ভিডিও চান, অর্থাৎ আপনি কি ব্যাংক রিটেনের টপিকগুলো চান, নাকি আপনি বিসিএস এর টপিক লিস্টটা চান, নাকি আপনি চান যে ব্যাংক এবং বিসিএস একসাথে প্রিপারেশন নিতে হলে কোন কোন টপিকের উপর ম্যাথ করতে হবে সেই টপিক লিস্ট, তাহলে সে অবশ্যই কমেন্ট করে জানান। আপনি কমেন্ট করে এটাও জানান যে আপনার এইটা ছাড়া আর অন্য কোন সাবজেক্টের টপিক লিস্টের প্রয়োজন, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর একটা ভিডিও বানাতে। এটা ছাড়াও আপনাদের মনে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো সেগুলোর সঠিক সমাধান দেওয়ার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।